হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে খোসা সহ আমের আচার। আমের খোসা যে এত মজা খেতে, এই আচারটা না খেলে বুঝতেই পারবেন না। আজকের এই আচারটা খুব সিম্পলভাবেই শেয়ার করব, যেন সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। আর আচারটা বানাতে গেলে কোনো ঝামেলাও করা লাগবে না, খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই আচারটা। চলুন তাহলে ঝটপট আমের আচার বানানো শুরু করি। তো প্রথমে আমগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রতিটা আমকে আট টুকরো করে নিব। এটা আমের সাইজের উপরে ডিপেন্ড করবে। আমার কাছে মনে হয় আমের টুকরোগুলো একটু ছোট ছোট হলেই মশলা ভালো করে আমের ভিতরে ঢুকে যায় আর দেখতেও ভালো লাগে। আচার বানানোর জন্য আমি আগে থেকেই সরিষা আর পাঁচফোড়ন ব্লেন্ড করে নিয়েছি। তো এখন প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। এরপর সরিষা দিয়ে উপরে আমগুলোকে দিয়ে দিলাম। তেলে যদি সরাসরি সরিষা অনেক বেশি গরম করা হয় তাহলে সরিষাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ঠান্ডা থাকা অবস্থায় আমগুলোকে দিয়ে এরপর পাঁচফোড়ন বাটা দিয়ে দিলাম। এরপর একটু হালকা হাতে নেড়ে চেড়ে সরিষা বাটা আর পাঁচফোড়নগুলো আমের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এই পর্যায়ে আমি কালারের জন্য একটু হলুদের গুঁড়া আর ঝালের জন্য একটু মরিচের গুঁড়া ব্যবহার করেছি, আর দিয়েছি কিছু শুকনা মরিচ। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে শুকনো মরিচকে একটু আধ ভাঙা করে ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা যেহেতু ঝাল একটু কম খাই তাই অল্প মরিচ এখানে দিয়েছি। কারণ আমি যাই বানাই না কেন আমার বাচ্চাদের কথা মাথায় রেখেই বানাই। বিরিয়ানি বা খিচুড়ির সাথে ওরা এই আচারটা খেতে ভীষণ পছন্দ করে, আর সেই জন্যই আমি শুকনো মরিচকে মাঝখান দিয়ে ভেঙে ভেঙে ব্যবহার করেছি। তো আজকের আচারটা আমি গুড় দিয়েই বানাবো, তাই পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম আর দিলাম ভিনেগার। এখন হালকা হাতে আমি আচারগুলোকে নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে নিব। চুলার আঁচ কমিয়ে দিয়েছি যেন গুড় গলে গিয়ে পানি বের হয়ে আচারটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। আর দেখেন আমার আচারগুলো কিন্তু একদমই ভেঙে ভেঙে যায়নি। আর আমি পাঁচফোড়ন আর সরিষা বাটা ইউজ করার কারণে আচারের যে গ্রেভিটা সেটাও কিন্তু ভীষণ মজার হয়েছে। আসলে আমরা বাঙালিরা ভীষণ খাদ্যরসিক, ঋতুর সাথে তাল মিলিয়ে আমরা বিভিন্ন খাদ্য নিয়েই নিজেকে ব্যস্ত রাখি। আর এই তো আমার আচার বানানো কমপ্লিট। আর আমি আচার বানানোর পর ভালো করে রোদে শুকিয়ে নেই, এরপর কাছের বয়ামে রেখে দিই। যদিও ভিনেগার ইউজ করি, তবুও আমার কাছে মনে হয় একটু রোদ্রে দিলে কিন্তু আচারগুলো অনেক ভালো থাকে আর বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায়। আর হ্যাঁ, খেয়াল রাখতে হবে আচারগুলো যেন ডুবো তেলে থাকে। আজকের এই সিম্পল আচারটা কেমন হয়েছে জানাবেন। রেসিপি ভালো লাগলে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।